জানুয়ারির ঠিক শুরু থেকেই আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রকার জামরুল গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল আসে। যদি গাছগুলো ম্যাচুরিটি থেকে থাকে তাহলে প্রচুর পরিমাণ মুকুল আসার পাশাপাশি গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল ধরানো সম্ভব হয়। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো জামরুল গাছের পরিচর্যা। সাধারণত যে জামরুলগুলো আমরা বাড়ির আঙিনায় রাখি, এই জামরুল গাছটি কিন্তু সেই জামরুল গাছ নয়, এটি হলো একটি লাল মিসাইল জামরুল। যারা মিসাইল জামরুল কি জানেন না তারা গুগল সার্চ করলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন এই জামরুলটির বিশেষত্ব কী। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো আপনার ছাদ বাগানে থাকা ছোট বড় প্রত্যেকটি প্রজাতির জামরুল গাছগুলোকে কি কি পরিচর্যা করতে হবে, কি খাবার দিতে হবে, কি ধরনের পরিচর্যা করলে ছাদ বাগানে জামরুল গাছের প্রচুর পরিমাণ ফলন পাওয়া যাবে। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, তাই স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। জাত বা ছাদ বাগানে জামরুল আমাদের অন্যতম প্রিয় একটি ফল। এই ফল গাছটির আরও বিশেষত্ব বেড়ে যায় যখন এর ভ্যারাইটির একটু পরিবর্তন হয়। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ ভিন্ন একটা ভ্যারাইটির, যেটাকে কিন্তু লাল জামরুল বা লাল মিসাইল জামরুল হিসাবে গণ্য করা হয়। যারা ছাদ বাগানে এই লাল মিসাইল জামরুল রোপণ করতে চান অবশ্যই অবশ্যই রোপণ করতে পারেন, তবেই ভালো হবে, প্রচুর পরিমাণ ফলন হবে। আপনার সঠিক পরিচর্যার ফলে গাছটি বৃদ্ধি হয়ে উঠবে এবং গাছটির ম্যাচুরিটি পেলে প্রচুর পরিমাণ ফুল আসা সম্ভব হবে। তো এই মুহূর্তে যাদের ছাদ বাগানে জামরুল গাছ আছে তারা কি কি পরিচর্যা করবেন? যেহেতু বলেছি ম্যাচুরিটি থাকা জামরুল গাছগুলোতে জানুয়ারি মাসের শুরু থেকেই কিন্তু ফুল আসে, তাই এই সময় আপনাকে মনে রাখতে হবে গাছের গোড়াতে আপনি যে খাবার দেবেন সেই খাবারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে দিয়ে ফসফরাস এবং পটাশের পরিমাণ বৃদ্ধি করাতে হবে। জৈব রাসায়নিক যে কোনো পদ্ধতিতেই কিন্তু আপনাকে এই খাবার প্রয়োগ করতে হবে, যাতে ছাদ বাগানে জামরুল গাছের ফুল আনার পরিমাণ অনেক অংশে বৃদ্ধি পায়। এই সময় গাছে কোনো প্রকার কাটাই ছাঁটাই বা প্রুনের করার মতো ভুল করবেন না, কারণ কাটাই ছাঁটাই বা প্রুন কিন্তু এই সময় কোনোভাবেই করা যাবে না। ম্যাচুরিটি থাকা গাছগুলোতে এই সময় থেকে একটা ভালো মানের পিজিআর যেমন দিতে হবে, ঠিক তেমনি আপনাকে অবশ্যই অবশ্যই বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োগও করতে হবে। তো চলুন একটা একটা করে আলোচনা করি। প্রথমেই বলি গাছের খাবার দেওয়া।
কোনো প্রকার মিশ্র ভারী খাবার গাছের গোড়াতে দেবেন না, শুধু প্রকার তরল খাবার গাছের গোড়াতে দেবেন। এই তরল খাবারের মধ্যে আপনারা পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কলার খোসা জলে ভিজিয়ে অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দিতে পারেন। এতে কিন্তু জৈব ফসফরাস এবং জৈব পটাশের চাহিদা বৃদ্ধি পাবে। এছাড়া গাছের গোড়াতে পটাশের সোর্স হিসাবে লাল পটাশ জলে গুলে, সাদা পটাশ জলে গুলে গাছের গোড়াতে এবং গাছের পাতাতে স্প্রে করবেন। এতে কিন্তু সামগ্রিকভাবে গাছের পটাশের সোর্স, ফসফরাসের সোর্স কিন্তু কমবে। এবং পাশাপাশি গাছের ভিতর থেকে শক্তিশালী করার জন্য একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনার গাছে প্রয়োগ করতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে সলুবর বোরন বা মোবোবিন যে কোনো একটা কিছু আপনার ছাদ বাগানের এই ধরনের জামরুল গাছে স্প্রে করতে হবে কন্টিনিউয়াসলি। মনে রাখবেন মনে রাখবেন এই সময় ছাদ বাগানে আপনার জামরুল গাছের পাতাতে প্রচুর পরিমাণ নোংরা ময়লার আস্তরণ জমবে, যেমনটি দেখতে পাচ্ছেন। এই নোংরা ময়লার আস্তরণ জমলে আপনার ছাদ বাগানের জামরুল গাছের পাতাতে প্রচুর পরিমাণ সমস্যা হয়, খাবার উৎপাদন করতে সমস্যা হয়ে দাঁড়ায়। তাই আপনাকে প্রতি একদিন অন্তর অন্তর পরিষ্কার ঠান্ডা কলের জল ভালো করে ফোর্স সহ কিন্তু গাছের পাতাতে দিতে হবে, যাতে কোনো প্রকার ময়লা নোংরার আস্তরণ গাছের পাতাতে না পড়ে। এই জলের সঙ্গে হাইড্রোজেন পারক্সাইড জল মিশিয়ে নিয়ে জামরুল গাছকে পরিচর্যা করার জন্য স্প্রে করলে খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা জামরুল গাছগুলোতে আপনাকে অবশ্যই অবশ্যই দশ দিন অন্তর অন্তর একবার করে ভালো মানের পিজিআর যেমন মিরাকুলান, বাম্পার, বুস্টার টু, প্লানোফিক্স এই ধরনের পিজিআরগুলো আপনাকে স্প্রে করতে হবে। যে ধরনের পিজিআর আপনি স্প্রে করুন না কেন, আপনাকে কিন্তু একটি পিজিআর সিলেক্ট করে নিয়ে প্রতি দশ দিন অন্তর বা সাত দিন অন্তর অন্তর একবার করে স্প্রে করবেন। তাতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানের ম্যাচুরিটি থাকা জামরুল গাছগুলোতে প্রচুর পরিমাণ ফলন আসবে। আমরা সাধারণত ছাদ বাগানে যে সমস্ত জামরুল গাছগুলো লাগাই, বাড়ির আঙিনায় সেই জামরুল গাছগুলো আমরা লাগাই না, কারণ আমরা সাধারণত বাড়ির আঙিনায় যে জামরুল গাছগুলো লাগাই সেগুলো নর্মাল যে জামরুল। আর এই যে জামরুল গাছটি, এটা হলো একটি থাই ভ্যারাইটির মিসাইল প্রজাতির লাল জামরুল। এটি অত্যন্ত মিষ্টি এবং লম্বাটে আকৃতি হওয়ার জন্য এটি মিসাইল জামরুল নাম হয়েছে। তাই মনে রাখবেন, একটি উন্নত ভ্যারাইটির জামরুল গাছ প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয়, সেই পরিচর্যার মারফতে আপনার ছাদ বাগানে জামরুল গাছে ফুল আসে। তাই জানুয়ারিতে আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা জামরুল গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনাকে এই পরিচর্যাটুকু করতে হবে। এবার ধরুন কেউ নতুন জামরুল গাছ এনেছেন, কেউ রোপণ করবেন, আমি বলবো আপনার ছাদ বাগানের জামরুল গাছটি ছোট জায়গাতে ছোট পাত্রে রোপণ করুন যদি গাছটি ছোট হয়ে থাকে। বড় গাছ বড় পাত্রে, ছোট ছোট পাত্রে আপনি রোপণ করুন এবং রোপণের জন্য স্পেশাল কোনো মাটির দরকার নেই। আপনি যে এলাকাতে থাকেন সে এলাকার নর্মাল মাটি, কোনো প্রকার খাবার না মিশিয়ে কিন্তু রোপণ করুন।
যারা প্রুন করবেন ভাবছেন তাদেরকে বলবো আপনারা প্রুন করবেন না, প্রুন করার সময় এই সময়টি নয়, আপনারা প্রুন পরবর্তীতে কোনো সময় করে নেবেন। বর্ষার সময় গাছকে প্রুন করার সবচেয়ে বেস্ট উপায়, তাই বর্ষার প্রাককালে আপনারা আবার পরবর্তীতে প্রুন করে নেবেন। যারা ভাবছেন রিপটিং করবেন বা পাত্র পরিবর্তন করবেন, আশা করি করতে পারেন, কোনো প্রকার অসুবিধা নেই। তবে গাছের মূল আছে, মূলে অর্থাৎ যে প্রধান যে মূল, সেই প্রধান মূলে কোনো প্রকার আঘাত না করে শাখা মূলগুলো যদি রুট বল হয়ে থাকে সেগুলো কেটে দিয়ে আপনি অবশ্যই অবশ্যই পাত্র পরিবর্তন করতে পারেন। মনে রাখবেন, আপনার একটি ভুল সিদ্ধান্ত ছাদ বাগানে যে কোনো গাছের ফুল আনানো কয়েক বছর পিছিয়ে দিতে পারে। তাই এমন কোনো ভুল বা এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে আপনার ছাদ বাগানে সমস্ত প্রকার গাছগুলোর ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানের লাল মিসাইল জামরুল সম্পর্কিত আলোচনায় আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি মনে রাখবেন, ছাদ বাগানে জামরুল গাছের ফুল আসা থেকে শুরু করে পরিচর্যা করার সর্বাঙ্গিক বিষয়ে আমি আলোচনা করব, সঙ্গে থাকবেন এবং আপনাদের এক মতামত একান্ত প্রয়োজন, আপনারা অবশ্যই আপনাদের মতামত দেবেন, তাতে কিন্তু আমি আরও বেশি আগ্রহী হব, উপকৃত হব এবং মোটিভেট হব নতুন নতুন ভিডিও বানাতে। ধন্যবাদ।